একটা মেয়ে কুকুরের বাটিতে হাড় ছুঁড়ে দিল, কিন্তু পরের মুহূর্তেই সেটা গিয়ে পড়ল প্রাচীন সেনাপতির মাথায়। সৈন্যরা ভেবেছিল শত্রুরা আক্রমণ করেছে, কিন্তু না, এটা ছিল মাংস লাগানো এক বিশাল হাড়। মাসের পর মাস ক্ষুধায় কাতর সেনারা চোখ ঘষে তাকালো। তাদের কাছে মনে হলো এটা নিশ্চয়ই দেবতার দান। সেনাপতি সঙ্গে সঙ্গে প্রার্থনা করলেন দেবতার প্রতি কৃতজ্ঞতা জানাতে, কিন্তু ঠিক তখনই মেয়েটির মুখে উড়ে এলো ছাই। সে রেগে গিয়ে can food, কুকুরের খাবার সব ছুড়ে দিল বাটিতে। অন্যদিকে সেনারা উল্লাসে মেতে উঠল, এতদিন পর তারা মাংস খেল। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এত খাবার ফেলার পরও বাটিটা ভরল না। মেয়েটি একের পর এক বস্তা ঢালতে লাগলো, একটা দুটো নয়, পুরো 20টা বস্তা, তবুও ফাঁকা। এদিকে সেনাপতি বললেন, খাবার কিছুটা মিলেছে ঠিকই, কিন্তু পানির উৎস ছাড়া আমরা 3 দিনের বেশি বাঁচতে পারবো না। তাই তিনি আবার প্রার্থনা করলেন, হে দেবতা, আমাদের জন্য ঝর্ণার পানি দিন। অবাক করা ঘটনা, মেয়েটি বাটিতে পানি ভরতে কল খুলে দিল, আর প্রাচীন যুগে সেই বাটি থেকে ঝর্ণার পানি বের হতে লাগলো। সৈন্যরা আনন্দে আত্মহারা। সেনাপতি হাঁটু গেড়ে টানা 3 দিন দেবতাকে ধন্যবাদ জানালেন। কিন্তু মেয়েটি যখন ঘুম থেকে উঠল, বাটিটা তখনও ফাঁকা। সে ভয় পেয়ে বাটিটি লাথি মেরে দূরে ফেলে দিল, আর ঠিক তখনই বাটির ভেতর থেকে ভেসে উঠল রক্তে লেখা এক রহস্যময় চিঠি।
হ্যালো বন্ধুরা, এরকম আরও দ্বিতীয় পার্ট দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং।